তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ডেলটোরা 10 এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, ডেলটোরা 10 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে এবং দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, এবার আসি ডেলটোরা 10 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। ডেলটোরা 10 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে, এই ট্যাবলেটটিতে রয়েছে আপনার কিটোরোলাক ট্রোমেথামিন 10 mg। তো বন্ধুরা, এবার আসি ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, তীব্র ও মাঝারি ধরনের ব্যথার ক্ষেত্রে, শরীরের বিভিন্ন অংশে আপনার তীব্র ও মাঝারি ধরনের ব্যথার ক্ষেত্রে এবং অপারেশনের পরে তীব্র ও মাঝারি ধরনের ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনার ব্যবহার করা হয় বা ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবং অস্টিওআর্থ্রাইটিস এবং জিওমাইটিস এবং অর্থ্রাইটিস এর ব্যথার ক্ষেত্রে, অস্টিওআর্থ্রাইটিসের ব্যথার ক্ষেত্রে আপনার যেমন বাত ব্যথা, এরপরে আপনার হচ্ছে হাড় ভাঙ্গা ব্যথা, জয়েন্টের ব্যথা অর্থাৎ হাড় জোড়া লাগানোর ব্যথার ক্ষেত্রে এবং হাড় ভাঙ্গা ব্যথার ক্ষেত্রেও এই ডেলটোরা 10 ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং এটি একটি মারাত্মক একটি ব্যথার ঔষধ। আপনার ডেলটোরা 10 এই ট্যাবলেটটি আপনার 10 মিনিটস অর্থাৎ 10 মিনিটে সাধারণত ব্যথা আপনার নিয়ন্ত্রণে চলে আসে। তো বন্ধুরা, যাদের তীব্র ও মাঝারি ধরনের ব্যথা রয়েছে তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে এই ডেলটোরা 10 এই ট্যাবলেটটি। তো বন্ধুরা, এবার আসি খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খেতে হবে। অর্থাৎ হাড় ভাঙ্গা ব্যথার ক্ষেত্রে তো খুবই ভালো কাজ করে থাকে এবং ডাক্তাররা এই হাড় ভাঙ্গা ব্যথার জন্যই মূলত ডেলটোরা 10 এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবং অনেক সময় দেখা যায় যে আপনার তীব্র ব্যথার ক্ষেত্রে, তীব্র ও অতিরিক্ত ব্যথার ক্ষেত্রে, আপনার শরীরে প্রচণ্ড ব্যথার ক্ষেত্রে আপনার এই ডেলটোরা 10 ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খেতে হবে। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 27 টাকা মাত্র। এবার আসি গর্ভ অবস্থায় মায়েদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খাওয়ার নির্দেশ রয়েছে, সেক্ষেত্রেও আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। অর্থাৎ গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, এই ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। ডাক্তাররা সেক্ষেত্রে পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করতে পারেন।
এবার আসি ডেলটোরা ট্যাবলেটের মূলত পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। তো বন্ধুরা, প্রতিটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ঠিক তেমনি এই ট্যাবলেটেরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, টুকটাক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কারণ প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের তীব্র ধরনের ব্যথা এবং মাঝারি ধরনের ব্যথা এবং অতিরিক্ত মাত্রায় ব্যথার ক্ষেত্রে, অর্থাৎ প্রচন্ড ব্যথা, তীব্র ও প্রচন্ড ব্যথা এবং হাড় ভাঙা ব্যথার ক্ষেত্রে এই ডেলটোরা 10 ট্যাবলেটটি সেবন করা হয় বা ব্যবহার করা হয় এবং আপনারা এই ট্যাবলেটটি সেই জন্য খেয়ে দেখতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।